তিন তারিখ অর্থাৎ পরশু দিন বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে। আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই সময় একটা কল আসে। কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসানি দেওয়া হয়, আমাকে হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি, এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে চিঠি করেছি, তাদেরকে জানিয়েছি এফআইআর হিসাবে ট্রিট করার জন্য, নাম্বারটা দিয়েছি, কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি। আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে। তবে একটা কথা, আমি ন্যায়ের পথে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। তিলোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলি, আবু সিদ্দিক হালদার, শিকারি মোড়া, বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে এবং বিধানসভার মধ্যে কথা বলছি, অনেকের কি গাপ্ত দেওয়া হচ্ছে? আমাকে কি আমাকে থ্রেট দেওয়া হচ্ছে? আমাকে কি চুপ করে যেতে বলা হচ্ছে? আমি সরাসরি এই মুহূর্তে বলবো না, কারণ ওই আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি, যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে খুন, গলা কেটে খুন করা হবে। আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে, আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক, এর পেছনে কি ষড়যন্ত্র আছে, কি রহস্য আছে, কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে, আমাকে খুন করবে, আমাকে হত্যা করবে, এ করে বলার সাহস পাচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে জেল খাটালাম, মিথ্যা মামলা একাধিক দিলাম, তারপর নওশাদ সিদ্দিকী দমছে না, যদি কেউ মনে করে আমাকে এই এই ধরনের কল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে, সে কিন্তু।
বন্ধুরা, শুনতে পেলেন, নওশাদ সিদ্দিকীকে ভয় দেখানো হচ্ছে, নওশাদ সিদ্দিকীকে খুন করা হবে, কারণ উনি গলা ফাটাচ্ছে সমাজের জন্যে।
কি বলবেন বলুন তো বন্ধুরা, কারা করছে এই সব কাজ? তবে হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ডাইরেক্টলি তৃণমূলের দিকে আঙুল তুলছে না, উনি শুধু একটা সন্দেহ প্রকাশ করেছে। তবে যারাই এই ধরনের কাজ করুক তারা সমাজের জন্য মঙ্গলজনক নয়। নওশাদকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে আপনার কি মনে হয়? কেন উনি ওই সাবিরের জন্যে গলা ফাটাচ্ছে, তিলোত্তমার জন্যে গলা ফাটাচ্ছে, এই কারণে ভয় দেখানো হচ্ছে? শুধু নওশাদ সিদ্দিকী নয়, অনেক বাম নেতা রয়েছে, তাদেরকেও এরকম ভয় দেখানো হচ্ছে। আপনারা দেখেছেন এই তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে যারা রাস্তায় নেমেছে, বিভিন্ন সময় দেখতে পাচ্ছি মহিলাদের ওপরে কটূক্তি, বিভিন্ন ঘটনা আমাদের সামনে আসছে। গতকাল একটা ঘটনা ঘটেছে গড়িয়াহাটের দিকে, যাদবপুরে মনে হয় ঘটনাটা। একজন পুরুষ মানে ওই মিছিলে এসে মহিলাদের প্রতি কটূক্তি করছে, যোগ্য জবাব দিয়েছে মহিলারা। যাই হোক, নওশাদ সিদ্দিকীকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। ওনাকে যেভাবে ভয় দেখানো হয়েছে, শাসানো হয়েছে, আপনাদেরকে ভিডিওটা দেখালাম, নিশ্চয়ই পুরো ভিডিওটা আপনারা দেখেছেন। উত্তর দেবেন আপনারা, কারা করছে এরকম জিনিস, কেন করছে তারা, তাদের স্বার্থ কি? বিনা টাকা পয়সায় তো কেউ কাউকে থ্রেট দেবে না, আতে ঘা লাগলে তাহলেই তো থ্রেট দেবে। কার হাতে ঘা লাগছে সেটা একটা বড় প্রশ্ন। আপনার কি মনে হয় কার কার মানে কার লাগতে পারে হাতে ঘা? প্রশ্নটা আপনাদেরও করছি আমি, উত্তর তো অবশ্যই দিতে হবে আপনাদের। তিলোত্তমার বিচার পাওয়ার জন্যে যেই প্রতিবাদের ঢেউ চারিদিকে আছড়ে পড়েছে, ভয়ে পাওয়া স্বাভাবিক। কারা ভয় পাচ্ছে সেটা জলের মধ্যে পরিষ্কার। কিন্তু পুলিশের যাই হোক, পুলিশের ভূমিকা নিয়ে একটু দ্বিমত রয়েছে। কোথাও কোথাও পুলিশ ভালো কাজ করেছে, আবার কোথাও কোথাও পুলিশ মনে হয় নিজের সিট দ্বারা বিক্রি করে দিয়েছে। যারা হামলা চালাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে না, কিন্তু যারা আন্দোলন করছে শান্তিপূর্ণভাবে তাদেরকে গ্রেপ্তার করছে। কাদের ইশারায় চলছে? এদিকে আপনারা জানেন তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে, এর পেছনে কারা রয়েছে সামনে আসতে চলেছে। আর আপনারা জানেন নিশ্চয়ই সেমিনার হলের পাশের রুমটা ভাঙার নির্দেশ স্বাস্থ্য ভবন থেকে এসেছিল নাকি, এমনটাই জানা যাচ্ছে। এরপরে বুঝতেই পাচ্ছেন স্বাস্থ্য ভবনের মাথায় কারা বসে রয়েছে। অনেক তথ্য এমন সামনে আসবে। তবে এই যে নওশাদ সিদ্দিকীকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, কারণ উনি নিজের সিটদারাটা বিক্রি করেননি।
সেটা ওনার মতো করে উনি আন্দোলন করছেন। আমরা দেখেছি সাবিরের ঘটনাটা নিয়ে উনি যেভাবে তৎপরতা দেখিয়েছে, ধর্ণা করেছে, সাবাসী জানাতেই হয়। তিলোত্তমার বিচারের দাবিতে যতটা পেরেছেন নওশাদ সিদ্দিকী কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি বাম নেতারা মীনাক্ষী সহ অনেকেই মাঠে নেমে পড়েছে, আর কোণঠাসা হয়েছে শাসক দল। জুনিয়র ডাক্তারদের থ্রেট দেওয়া হয়েছে। Mamata Banerjee স্বয়ং উস্কানিমূলক কথা বলেছেন। চারিদিকে দেখেছি Tmc নেতাদের দ্বারা কটূক্তি ছুটে এসেছে, মানে খারাপ কথা ওনারা বলেছেন। স্বাভাবিক ব্যাপার, নিচুতলা Tmc কর্মীরা কি আর চুপ করে থাকতে পারে? দেখলেন তো গতকাল রাত্রিবেলায় যারা রাত জাগো প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তাদের ওপরে লাঠি, চড়, কিল, ঘুষি, এমনকি বয়স্কদের ছাড়েনি, শিশুদের ছাড়েনি। এরা কারা? পুলিশ তাদেরকে কেন গ্রেপ্তার করছে না? প্রশ্ন রইল আপনাদের কাছে, উত্তর দেবেন। ভালো থাকবেন।